বেড়া বর নষ্ট হয়ে গেছে।
বড় নষ্ট হয়েছে জিগা।
এই বিষয় নিয়ে বেড়া কি আবেগটা ভাই আছে।
Chomoloco. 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 Chomoloco.
অন্দে তুই যে চমলক কইয়া গেছ।
Chomoloco.
আসসালামু আলাইকুম, this is Robin. Sex.
না না, ইমার্জেন্সি রবিন।
Chomoloco.
কি ইমার্জেন্সি? কই যাস? কই যা? কোথায় কোথায় কোথায়? যে ক্ষতিটা কেমন হয়েছে?
আরে রো
হ্যাঁ, আনছস আনছস? কি এই কি অবস্থা তোর?
4 লাখ টাকা ক্ষতি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার তো কইয়া লাভ নাই, তার ভিডিও অলরেডি।
Chomoloco.
কারণ হুন, তোর যে কানের অপারেশন করছস এটার কি অবস্থা?
এটা কি
not funny, বিয়ের জন্য না।
বর্তমানে যারা মনে করছে মানুষ ঢাকা শহর যারা আছে তারা দেখ পাশা গ্রাম অঞ্চলে কি হয়েছে
আচ্ছা
तू समझा? हाँ।
আচ্ছা,
এইগুলো দেখা, এই যে কৃষকের এই অবস্থা, যে কৃষক বয়ে
এগুলো অলরেডি তোমার আমার ইউটিউব চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইবার আছে তোমার 750 জন।
একটা লাইকে কত টাকা করে দেওয়া হবে
কেন? Why not?
কেন
Chomoloco.
তাই কি তোমাকে টাকা দিব কেন?
হইছে?
আমার দর্শক বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে কি?
কত বেড়া আইতাছে কো ভাই যে একটা লাইক দেন, একটা সাবস্ক্রাইব করেন, 100 টাকা দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
हरामी हो बेटा।
হ্যাঁ,
নো, এটা তোমার কখনোই না। আমি ভিডিও আপলোড করব, আমার বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে, তুই না দেখ, তোর মতো কত মুবারক,
তোর ভিডিও দেখতাম না, তোর ভিডিও দেখতাম না, তুই আমার দেখ তাহলে আমি এই তোর এইসব ভিডিও আমি দেখবাম, আমার ক্ষতি রিস্ক, মোবাইলে চার্জ করুন লাগবো, মোবাইলে এমবি ভরুন লাগবো, সময় নষ্ট করে তোর ভিডিও দেওয়া লাগবো।
তুই না দেখ, তোর মতো কত মুবারক আছে। সাকিব কি কস? সাকিব রে তুলছি তুলছি তুলছি। আচ্ছা, তুই না দেখ, তোর মতো কইলে আমি তো কত মুবারক ভাল লাগে।
যা যা তাহলে কেন লাগে আমার এই সময়টা নষ্ট।
তুমি যখন অলরেডি চমলক্ষ হয়ে গেছো, তুমি ফেসবুক পেজে আপলোড দেম দেখো, চমলক্ষ কিন্তু তোমার 5-6টা হয়ে আছে। কাম কিন্তু শেষ, কাম কিন্তু তোমার শেষ।
পোলা মানে ডরে মোবাইলের সামনে আইয়ে না। হ্যাঁ, পোলা মানে কাম করে এটা ভিডিও করে লা, পোলা মানে যা মন তা করে এটা ভিডিও করে আর
আল্লাহ, অন যে তুই যে চমলক্ষ হয়ে গেছ,
Chomoloco.
এটা তো দেখবি, পেজে আপলোড করবাম, দেখিস লিঙ্ক দেমনে।
হ্যাঁ দিয়ে যা
হ্যাঁ, এইটা হচ্ছে বীর পুরুষের মতো কথা। Thank you.
Mobile. আচ্ছা ইয়া করতো মোবাইলটা দেখি, মোবাইলটা
কি দেখবি?
Chomoloco.
আমার গুডটি অলরেডি আমি আমার দর্শক বন্ধুদেরকে দেখায় দিচ্ছি। কি কর তুই বলে কার বেটির কি জানি কইছস তুই?
Chomoloco.
গেল গেল
তুই জানি কি কার জানি কি কইছস?
Chomoloco.
এইটা ব্লগার তুই? হ্যাঁ,
Chomoloco.
Blogger হলে আজ হন তো
সঠিক বলেছ,
ইয়াও নাই।
সঠিক বলেছে।
কি কথা
সঠিক বলেছ। তোর বেটি। হ্যাঁ
এই যেখানে আমি ভিডিও করছিলাম স্বাস্থ্য আমার লিয়া আমি
হ্যাঁ, আমার পেজে তুই কি আমার পেজে গেছস? দি সারিয়েছি, এটি কোন দিন এসেছি?
খেলা খেলা দৌড়ে সবাই দৌড়ে গেছে না, আমার ইন্টারভিউ নিয়েছিল।
হ্যাঁ এটা আছে, আছে সারা আছে, ওই সে এটি কোন দিনই সারা লিঙ্ক দেবনে তোরে।
লিঙ্কটা তো দিচ্ছে আমার।
আর লিঙ্ক যে দিবার কইতাছস, তোর যে কালকে যে ভিডিওটা করছি সুন্দর ভিডিও হইছে। আচ্ছা দেমনে এটাও দেখবি, সমস্যা নাই।
আমি নালা করছিলাম এটা বইয়া
হ্যাঁ হ্যাঁ, তোর চমলক্ষ বানায় দিছি দুই তিনটা, সমস্যা নাই।
কোনো বইয়া জ্বালা করছিলাম।
Chomoloco.
বাস কার তোর বেটি বুঝলাম না, ক তোর তুই না কইলে কি তোর।
ব্লগাররা প্রশ্ন করে তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ক, তুই এতে কইছস।
কাট এটা কাট। তুই বর্তমান পরিস্থিতি লেবার প্রশ্ন
এডিটমেন্ট কে, আমি না তুমি?
আমার বেড়াতে বর নষ্ট হয়ে গেছে এই বিষয় নিয়ে।
বড় নষ্ট হয়েছে জিগা কি মানে
বেড়া কি আবেগটা আছে এগুলো জান।
Chomoloco.
আর তোমার যে বন নষ্ট হয়েছে, তারপরে এই যে পানের বট্টন নষ্ট হয়েছে, তোমার মানে ফিলিংসটার অনুভূতিটা কেমন হচ্ছে ওইটা বলো। হ্যাঁ, তোমার কেমন কেমন লাগতেছে, কেমন তোমার যে এত বড় ক্ষতিটা হয়েছে?
Chomoloco.
ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখছেন। আসসালামু আলাইকুম।